শান্ত মিরাজের এই ছবি দেখে আপনি সাকিব তামিমের সেই যুগে ফিরে যেতেও পারেন। মিডিয়া আর সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে কত আলোচনা সমালোচনা আর কত রকম গল্প, অথচ মাঠে দেখে সেসবের কিছুই মনে হয়নি, হয়তো তারা সেটা বুঝতেই দেননি। তবে ক্যাপ্টেন তামিম যখন উইকেট দেখতেন তখনই ডাক পড়ত বন্ধু সাকিবের। দলের দুই মোস্ট সিনিয়র ক্যাম্পেইনারের এমন ঘটনা ছিল অহরহ। ওই দুই বন্ধুর মতো এই দুই বন্ধুর গল্প একই। সাগরিকার উইকেট কেমন সেটাই দেখছিলেন দুজনে। কিউরেটরের সাথে কি কথা হয়েছে সেটা জানা যায়নি। খুব স্বাভাবিকভাবেই উইকেটের আচরণ কেমন হবে, উইকেট তার আচরণ চেঞ্জ করতে কেমন সময় নিবে, এসব নিয়েই কথা হচ্ছিল হয়তো। তবে উইকেট দেখার জন্য শান্ত মিরাজকে ডেকে আনাটা সাকিব তামিমকে একবার হলেও মনে করিয়ে দেয়। সাকিব তামিম জুটির একজন দেশসেরা ব্যাটার হয়েছেন, আরেকজন অলরাউন্ডার হিসেবে দেশের গণ্ডি ছাপিয়ে বিশ্বসেরা হয়েছেন। শান্ত বাংলাদেশের এই সময়ের সেরা ব্যাটার কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, তবে মিরাজ যে দেশের সেরা অলরাউন্ডার এই মুহূর্তে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। পারফরমেন্স দিয়ে বিশ্বসেরাদের কাতারে যাওয়ার সুযোগও আছে, তবে সেক্ষেত্রে কথা বলাতে হবে ব্যাট দিয়েই। বোলিংটা ঠিকঠাক হচ্ছে, ব্যাটিংয়েও লাগবে লেটার মার্ক। সিলেট টেস্টে মিরাজ 10 উইকেট নিয়েছেন, দুই ইনিংসে শিকার করেছেন 5টা করে উইকেট। হারা ম্যাচ জেতানোর সুযোগটাও তৈরি করে ফেলেছিলেন প্রায়, তবে ব্যাট হাতে দুই ইনিংসে ব্যর্থ হয়েছেন, একটা এক আরেকটাই অ্যাগ্রেসিভ খেলে 11। সাকিব আল হাসান দলে থাকলে একজন ব্যাটার অথবা একজন বোলার বেশি নিয়ে খেলতে পারত বাংলাদেশ। মিরাজ ব্যাটিংয়ে তার সেরাটা দিলেই এক বোলার কিংবা এক ব্যাটার বাড়তি খেলানোর সুযোগ পায় বাংলাদেশ। মিরাজের যে সামর্থ্য আছে এবং মিরাজ থাকায় 5 বোলার খেলানোর পর ব্যাটিং অর্ডারও বাড়তি সুবিধা পায়, সেটা হেড কোচ ফিল সিমন্সও মনে করিয়ে রাখলেন আরও একবার।
No, I think for me, Test cricket, you need five bowlers. And I think especially we've played here before a number of times, and you need five bowlers here. We have a top-class bowling all-rounder in Miraz. He didn't get any runs in the last game, but he has scored Test 100 here. So I don't think that that's the direction to go. You must have five bowlers because you need to take 20 wickets.
গেল বছর 10 টেস্টে 18 ইনিংসে প্রায় 40 গড়ে 614 রান করেছেন এই মিডল অর্ডার ব্যাটার, ছিল 4টা 50। মিরপুরের কঠিন উইকেটে সাউথ আফ্রিকার বোলিং লাইন আপের বিপক্ষে 97 রানের ইনিংস, রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের পেস অ্যাটাকের বিপক্ষে পরপর দুই ইনিংসে 77 এবং 78, আবার বল হাতে আছে ইনিংসে 5 উইকেট। সব মিলে ম্যান অব the series. চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে আনবিটেন 81 ব্যাট হাতে, ক্যারিবীয় দ্বীপে যথাক্রমে 45, 36 এবং 42 মিরাজের ব্যাটিং সামর্থ্য নিয়ে আশা জাগা এবং ভরসা করার একটা টনিক হিসেবে কাজ করে। টাইগার ব্যাটারদের এই মুহূর্তে ব্যাটিং ফর্মের যে অবস্থা, তাতে মিরাজ তার গত বছরের ফর্ম এই বছর যদি ক্যারি করতে পারেন, সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকার সুযোগটাই পাচ্ছে বাংলাদেশ। Shahriar Shaon, midfield, Chattogram.